বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার মজ্জাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সাহেব এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দি হ্যাঁ ভিদ কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কে আমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা কারো ক্ষমতা নাই বিশ্বনবী শীন শেষ দায় পড়ে উম্মদের জন্য কাঁদবে সবাই কাঁদবে নফসি নাফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণুই বলবে খুন্তি উম্দি বিষ্ণুবী আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবে আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঠুকাবে এজন্য এই বিশ্ব নবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্ব নবীরে সালাম দেই দরুদ করি একদল স্পেশাল ফেরেশতা আছে যারা বিশ্ব নবীর দরুদটা নিয়ে সরাসরি বিশ্ব নবীর রওজায়ে যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জাননাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলব বিশ্বনবীর পক্ষে আমরা লিখব বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন